কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে। কারা যেন ভালোবেসে আলো।
Hello guys, welcome back to my channel. তো আমরা যাচ্ছি ঘুরতে, আমি আর আমার বর মিলে আজকে শাড়ি পরেছি, কেননা আমাদের এখানে একটা জায়গা আছে রাজপাট বলে, সেখানে ভিডিও করব ভেবেই যাচ্ছিলাম শাড়ি পরে। তো পরের অর্ধেক রাস্তায় গিয়ে জানতে পারি যে ওই রাজপাট জায়গাটা বন্ধ করে দিয়েছে বিকেল পাঁচটার সময়। তো এখন আমরা চলে আসলাম একটা মাস, আমাদের এখানে মানে মাসান মন্দিরও রয়েছে গোসানিতে, তো সেখানে চলে আসলাম ঠাকুরকে দর্শন করতে। তো তোমরা নিশ্চয়ই অনেকেই শুনে থাকবে, এটা অনেকেই মানে অনেকটাই নাম করা মাসান মন্দিরটা। তো আমি বেশি আসিনি, আমাদের বাড়ির থেকে অনেকটাই কাছে, কিন্তু আমি এই নিয়ে মনে হয় দুবার আসলাম, সেইভাবে আসা হয় না। তো এই ঠাকুরটা খুবই জাগ্রত। আর আমাদের মানে কোচবিহারে কিন্তু মাসান বাবার অনেক মানে নাম আছে, মানে শিব ঠাকুরের আরেক রূপ বলতে পারো। তো যাই হোক, মানে ভালোই বড় মেলা বসেছিল, মেলাটা ঘুরছিলাম, সেরকম কিচ্ছু নেইনি মেলার থেকে, মানে কিছু মানে কিচ্ছুই নেওয়া হয়নি। আর জানো তো, এই গোসানিতে এই মন্দিরের পেছনে একটা বড় গড় আছে, যেখান দিয়ে মানে আমাদের কোচবিহারের রাজা মানে মহারাজা নৃপেন্দ্র নারায়ণ তিনি যাওয়া আসা করতেন ঘোড়া নিয়ে। তো এরকমই সবার মুখে প্রচলিত। তো সেখানেই আমরা উঠে দাঁড়িয়ে আছি, কিন্তু এই দেখতে পাচ্ছ উপরের থেকে একদম মেলাটা দেখা যাচ্ছে খুব সুন্দর। ওপরেও টুকটাক দোকান বসেছিল। আর এখানে সমস্ত ধরনের নাগরদোলা এসেছিলো, মানে তোমার ব্রেক ড্যান্স থেকে শুরু করে তারপরে নাগরদোলা, বাচ্চাদের অনেক রকম খেলনার জিনিস সব কিছু এসেছিলো, খুব ভালো লাগছিলো। তো আমার তো উঠতে বেশ ভালো লাগে। আর এই যে এই জিনিসটা দেখছো, এই এটাতে ওঠার জন্য আমি ছোটোবেলায় অনেক বায়না করতাম মা বাবার কাছে। আর যেই জিনিসগুলো বেশি ভালো লাগে ওগুলোতেই ওঠার মতো আর বয়স নেই। এখন অনেক নতুন নতুন জিনিস বেরিয়ে গেছে বাচ্চাদের খেলার জন্য, কিন্তু আমাদের সময় এত কিছু ছিল না। ছিল, এমন না যে ছিল না, কিন্তু এখন আরও অনেক আধুনিক হয়ে গেছে, দিন যায় তত আধুনিক হয় না, এইরকম। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওকে বলছিলাম চলো আমরাও উঠি গিয়ে। তো যাই হোক, কী আর করা যাবে, বয়স তো নেই, শখ থাকলেও বয়সটা তো নেই, কী আর করা যাবে। তো যাই হোক, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।